একজন মহান ফিলোসফার প্লেটো বলেছিলেন, একজন বুদ্ধিমান ব্যক্তি শুধুমাত্র তখনই কথা বলে যখন তার কিছু বলার থাকে। অন্যদিকে একজন ব্যক্তি মূর্খ হয় এজন্যই যে সে শুধু সবাইকে নিজের কথাই শোনাতে চায়। তুমি জীবন হয়তো এমনও অনেক মানুষই দেখেছ যারা অনেক কম কথা বলে, দরকার ছাড়া তারা কথাই বলে না। আবার হয়তো এমনও অনেক মানুষই দেখেছ যাদের কথা শুনতে শুনতে তোমার বিরক্ত লাগা শুরু হয়ে গেছে। তুমি মনে মনে শুধু ভেবেছিলে যে কখন তাদের কথা বলা শেষ হবে, কারণ তাদের অতিরিক্ত কথা তোমার কাছে মোটেই সহ্য হচ্ছিল না। একজন বোকা ব্যক্তির পরিচয় পাওয়া যায় তার কথার মধ্যে, আর একজন বুদ্ধিমানের পরিচয় মেলে তার চুপ থাকার উপর। যদি তুমি একবার শিখে যেতে পারো যে কথা বলার সময় তোমাকে ঠিক কী বলতে হবে, কোথায় বলতে হবে, কখন বলতে হবে এবং কতটুকু বলতে হবে, তাহলে তুমি শুধু তোমার কথার দ্বারা সবাইকে নিজের প্রতি আকর্ষণ করতে পারবে। তোমার বলা প্রত্যেকটা শব্দ তোমার শক্তি হতে পারে, আবার তোমার বলা একটি ভুল শব্দও তোমার সাজানো গোছানো সব কিছু তছনছ করে দিতে পারে। অতিরিক্ত কথা বলা বাদ দিয়ে শুধুমাত্র চুপ থাকার মাধ্যমে তুমি অনেক কিছু অর্জন করতে পারবে। তাই সবসময় কিছু বলতে গেলে বা কোথাও নিজের মত প্রকাশ করতে গেলে তোমাকে ঠিক যতটা বলা দরকার ততটাই বলা উচিত। তোমার নীরবতা তোমার প্রতিপক্ষকে কনফিউজ করে দেয়। তারা তোমার চুপ থাকা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। তুমি কি ভাবছ, তোমার মনে কি চলছে বা কি মনে মনে পরিকল্পনা করছো, সেটা ভেবে তারা অস্থির হয়ে পড়ে। তারা বুঝে উঠতে পারে না তুমি পরবর্তীতে ঠিক কী পদক্ষেপ নিতে যাচ্ছ। যখন কোনো দলের ডিসকাশনের মধ্যে তুমি থাকবে, ততক্ষণ পর্যন্ত তুমি একটা কথাও বলবে না, যতক্ষণ পর্যন্ত না সবাই চুপ হয়ে যায়। সবাই চুপ হয়ে যাওয়ার পর সবার অ্যাট্রাকশন তোমার দিকে থাকবে। তখন তারা ভাবতে থাকবে তুমি কেন কিছু বলছো না, আর এই কারণে সবার ফোকাস তোমার উপর এসে পড়বে। আর ঠিক সেই সময় তুমি কথা বলতে শুরু করবে। দেখবে অন্য সবার চেয়ে তোমার কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনছে, আর যার কারণে তোমার কথা আগের থেকে 10 গুণ বেশি গ্রহণযোগ্যতা পাবে। গৌতম বুদ্ধ বলতেন, কোনো কিছু বলার আগে তোমার সেই কথাটিকে তিনটে প্রশ্নের উত্তর দিয়ে পার করো। 1, তুমি যা বলছো সেটার কি কোনো ভ্যালু আছে? 2, তোমার কথা বলা কি এখন ভীষণ জরুরি? 3, তোমার কথাগুলো শুনে সিদ্ধান্তের কোনো পরিবর্তন আসবে কি? যদি তোমার কাছে সবগুলো প্রশ্নেরই যথাযথ উত্তর থাকে, তাহলে তুমি ওই কথাটাই বলবে, ওই যে ছোটবেলায় শিখেছিলে কথাই না বড় হয়ে কাজে বড় হবে। এখন ঠিক সেটাই করতে হবে। যত পারো তত কম কথা বলো, আর নিজের কাজটি নীরবতার সাথেই করে যাবে। নীরবতা হলো এই ব্যস্ত কোলাহলপূর্ণ পৃথিবীর এমন একটি হাতিয়ার যেটা প্রায় দেখা যায় না বললেই চলে, কারণ সবাই ব্যস্ত।
কথা বলার জন্য যে যোগ্যতা প্রয়োজন, চুপ থাকার জন্য তার চেয়ে অনেক বেশি শক্তি আর যোগ্যতা প্রয়োজন। জীবনে যত বড় হবে তত বুঝতে পারবে যে কোনো কিছু নিয়ে তর্ক করার চেয়ে নীরব থাকাই শ্রেয়। যেখানে সবাই নিজেকে জ্ঞানী মনে করে সেখানে শান্ত থাকাই বুদ্ধিমানের কাজ। তোমার কণ্ঠই তোমার নাম বিশ্বকে জানিয়ে দেবে। সৃষ্টিকর্তা আমাদের বেশি শুনতে প্রাধান্য দিয়েছে, তা না হলে আমাদের দুটি চোখ ও একটি কান থাকত। কিন্তু আমাদের দুটি কান দেওয়া হয়েছে যেন আমরা কম বলি আর বেশি শুনি। কারণ কথা বললেই কেউ বড় হয়ে যায় না। যদি বলার মতো সুন্দর কিছু না থাকে তাহলে চুপ থাকাই সবচেয়ে ভালো। তুমি যত স্মার্ট হবে তত কম কথা বলবে। কথা কম বলে চুপচাপ নিজের কাজ করতে থাকো, কারণ একজন বুদ্ধিমান ব্যক্তি তার কথার চেয়ে তার কর্ম দ্বারা নিজেকে প্রমাণ করে। এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী অস্ত্র হল নীরবতা। জীবনে এমন অনেক সময় আসে যখন আমাদের নীরব থাকতে হয়, কারণ আমরা যখন নীরব বা শান্ত থাকি তখন আমরা আমাদের সামর্থ্যের চেয়ে বেশি চিন্তা করি, যার ফলে কঠিন কাজটিও সহজ হয়ে যায়। মনে রাখবে, নীরবতার আগের সর্বোত্তম চিকিৎসা হলো তুমি যত বেশি শান্ত হবে তত শুনতে পাবে। চুপ থাকতে শেখো, দেখবে যে তোমার সাথে একদিন খারাপ ব্যবহার করেছে সেও একদিন তোমার পায়ে এসে পড়বে। তুমি যদি সঠিক হও তাহলে প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ বসে থাকো, সময়ই সব জবাব দিয়ে দেবে। তাই আজ থেকে যতটা সম্ভব চুপ থাকো, যতটা সম্ভব নীরব থাকো, নিজের অ্যাটিটিউডকে বজায় রাখো। এমনভাবে নিজেকে গড়ে তোলো যাতে তোমার একটা কথা বাকি 100 জন লোকের চেয়ে বেশি গ্রহণযোগ্য হয়। সবাই যেন আগ্রহী থাকে যে কখন তুমি মুখ ফুটে কিছু বলবে, তখন তুমি তোমার মতামত জানাবে। চুপ থাকার উপকারিতা যদি তুমি একবার বলে যাও তাহলে জীবনে এমন অনেক কিছু অর্জন করতে পারবে যা হয়তো 1000 বছরেও অর্জন করতে পারবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও, সাথে শেয়ার করো তোমার সেই সমস্ত বন্ধুদের যারা অতিরিক্ত কথা বলে। নিত্য নতুন এই ধরনের মোটিভেশনাল ও সেলফ ডেভেলপমেন্ট ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।